রবীন্দ্রনাথ ঠাকুরের গানে যেমন ভালোবাসার আরতি আছে, ভালোবাসার মানুষটিকে বলেছেন যে মাঝে মাঝে তব দেখা পাই, কিন্তু চিরদিন কেন পাই না। কবি তার ভালোবাসার মানুষকে সব সময় প্রতিদিন চোখের সামনে দেখতে চেয়েছেন, কিন্তু তিনি পাননি। তাই তিনি বলেছেন গানের মাধ্যমে যে মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। চলুন গানটি একটু শুনে নিই। রবীন্দ্রনাথ ঠাকুর প্রকৃতির বিভিন্ন সৃষ্টি নিয়ে গান রচনা করেছেন। তেমনই একটি গান হলো জাগরণে যায় বিভাবরী। গানটি আমি হারমোনিয়ামের সহিত আপনাদের নিকট উপস্থাপন করিব।
জাগরণে যাইবে ভাবরে, আঁখি হতে ঘুম নীল ভরে, কে নীল ভরে, মরে মরে। জাগরণে যাইবে ভাবরে, চারু লাগে ফিরে একা একা, আঁখি পিপাসিত নাহি দেখা। চারু লাগে ফিরে একা একা, আঁখি পিপাসিত নাহি দেখা। তারে বাঁশি ওগো তারে বাঁশি, তারে বাঁশি বাজে হিয়া ভরে, মরে মরে। জাগরণে যাইবে ভাবরে।
রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গানে একটি ভাব ফুটে ওঠে। ভাবটি এই রকম: কখনো কথা হয় না, তবু মন কথা বলে। কখনো স্পর্শ হয় না, তবু হৃদয় কেঁপে ওঠে। এই অদ্ভুত টান, এই অনন্ত অপেক্ষা, সখী, এই কি তবে সেই ভাবনা?
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়? সে কি কেবলই যাতনাময়?
RabindranathTagore গোরা উপন্যাসে আমাদের জীবনে চলার পথের কথা সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন। তার উপন্যাসে তিনি বলেছেন, যে মুহূর্তে এই পৃথিবী সৃষ্টির প্রথম আলো দেখা দিল, সেই মুহূর্ত থেকে মানুষ নিজেকে জানতে শুরু করেছে। নিজের সত্তাকে উপলব্ধি করার এই যে ব্যাকুলতা, তা থেকেই তো সাহিত্যের সৃষ্টি, তা থেকেই তো সাহিত্যের সৃষ্টি। সাহিত্য মানুষের ভেতরের কথা বলে, বাইরের জগৎকে চিনে নেবার পথ দেখায়। প্রত্যেক মানুষের জীবনেই কিছু না কিছু স্বপ্ন থাকে, যা তাকে বাঁচতে শেখায়। সেই স্বপ্নকে সত্যি করার জন্যেই মানুষ সংগ্রাম করে যায়। আবার কখনো কখনো স্বপ্ন ভঙ্গও হয়। কিন্তু স্বপ্ন দেখাটা বন্ধ করে দিলে তো জীবন অর্থহীন হয়ে যায়। জীবনে চলার পথে নানা বাধা আসবে, দুঃখ আসবে, কষ্ট আসবে, কিন্তু সেসব পেরিয়ে সামনে এগিয়ে যেতে হবে। কারণ জীবন একটাই, আর সেই জীবনকে সুন্দর করে তোলার দায়িত্ব আমাদেরই।